দিয়ে বিভিন্ন পুলিশ প্রশাসন, তাই আমরা প্রশাসনিক এলাকা পর্যন্ত যাব। সবাই আমরা একসাথে লাইনবদ্ধ হয়ে যাবো ইনশাল্লাহ।
এখন আমাদের মাঝে হালকা কিছু কথাবার্তা বলবে। হাসিনার বিচার সহ 4 দফা, ঠিক আছে? আমাদের মেইন পয়েন্ট হচ্ছে খুনি হাসিনার বিচার হতে হবে, ঠিক আছে? তাকে আমরা ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবো।
কর্মসূচির অংশ হিসেবে আত্রাই উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত যুবদল সহ বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি।
আত্রাই ব্রিজে ক্যালিগ্রাফি হইতেছে, বড় ভাইয়ারা আয়োজন করছে ক্যালিগ্রাফির জন্য। তো এটা একটা সৌন্দর্য, আত্রাই এটা একটা সৌন্দর্য। আমরা চাই আমাদের আত্রাইকে ফুটিয়ে তুলতে।
সবাই দেওয়ালগুলো অঙ্কন করতেছে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আন্দোলনের পরে যে একটা নতুন স্বাধীন বাংলা আমরা পেলাম, সেটাকে যেন আমরাই সংস্কার করতে পারি।
আর মূলত আমরা এখানে আর্ট করতে এসেছি। আমরা যে আমাদের ভাইরা, কত ভাই বোনের প্রাণ গেছে এবং তারা যে হচ্ছে সব কিছু মিলিয়ে যে আমরা দেশটাকে স্বাধীন করতে পেরেছি, আমরা যে আন্দোলন করেছিলাম সেটাতে যে আমরা জয়যুক্ত হয়েছি এবং আমরা পুরো দেশটাকে সুন্দর করে সাজাতে চাই মূলত সেই কারণে। এবং যেই কথাগুলো আছে, যেগুলোর মিনিং আছে, মিনিংফুল ভাষাগুলোর হচ্ছে ব্যাখ্যা আছে, সেগুলো আমরা হচ্ছে প্রতিটা দেওয়ালে দেওয়ালে লিখে দিয়েছি সুন্দর করে।
আমি এখানে আসছি তার কারণ হচ্ছে আমার গ্রামের একজন ছেলে শেখ ফাহমিন জাফর, যাকে টঙ্গী সরকারি কলেজে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। তো তার প্রতি মায়া এবং ভালোবাসা থেকেই আমি আজকে এখানে এসেছি।